আমাদের মতো বাড়ির বউদের দিনের শুরু এমনকি শেষটাও কিন্তু রান্নাঘর থেকেই হয়। সকাল বাজে সাড়ে আটটা, চলে এসেছি রান্নাঘরে। তো সবার প্রথমে আমি যেটা মর্নিং ড্রিঙ্ক খাই সেটাই বানিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই বলো যে এটা খেলে কি হয়, আমি অত শত জানি না। আমি লাগাতার চার বছর থেকে এটা খাচ্ছি আর এর বেনিফিট পেয়েছি জন্য এটা খাচ্ছি। তো এক দিদিভাই কমেন্ট করেছো যে তুমি মানে লেবু জল খেয়ে আবার চাও খাচ্ছ, তোমার অসুবিধা হয় না? না দিদিভাই, আমি কিন্তু চা খাই না, শুধু দুধ চা কেন, আমি কোনো চাই খাই না। চা বানিয়ে দিই, কারণ আমার শ্বশুর শাশুড়ি চা খায়, তো শ্বশুরমশাই তো নেই, তো সেই জন্য শাশুড়ি মায়ের জন্য চা করে দিই। আমি বাবার জন্য কিন্তু র চাও করতাম, কিন্তু কোনো দিন খাইনি। আসলে চায়ের প্রতি আমার কোনো ভক্তি নেই, ছোটোবেলা থেকে যেহেতু চা খাইনি, আর চায়ের নেশা নতুন করে ধরানোর আমার ইচ্ছে নেই, তো সেই জন্য চাটা আমি খাই না। জাস্ট সকালে খালি পেটে মর্নিং ড্রিঙ্ক মানে লেবু জলটা খেয়ে নিই। আর চাটা একটু বেশি করেই করি, তার কারণ শাশুড়ি মা আবার পরে চা খায় তো, আর মা বলে দিয়েছে যে বারবার চা করার দরকার নেই, একবারে বেশি করে করে রেখে দাও, আমি পরে গরম করে খাবো। সেই কারণে এতগুলো চা করি। দেখো সবজির যে দাম, তার মধ্যে বেশি করে সবজি এনেও কি লাভ। দেখো পেঁপেটা দুদিন আগেই মা বড় বাজার থেকে এনেছে, কি অবস্থা হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে আজকে পেঁপে ঘন্ট করব। আমি না কোনোদিন মানে বিয়ের আগে বাবার বাড়িতে থাকতে কোনোদিন পেঁপে শাক এগুলো কিনে খেতে হয়নি, কারণ আমাদের বাড়ি গ্রামে এগুলো সব ওখানেই পাওয়া যায়। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর থেকে শাক পাতা থেকে শুরু করে পেঁপে অনেক কিছুই কিনে খেতে হয়, এখানে তো পাওয়া যায় না, বিশেষ করে শাকটা তো মানে কেমনই যেন লাগে। যাই হোক, এই যে দেখো পেঁপেটা ছোট ছোট করে মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে ডাল আছে সেদ্ধ কালকের, এটা হচ্ছে ফোড়ন দিয়ে আজকে করে নেবো, কালকে আর ডাল লাগেনি। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। আর এখন যে ওয়েদার, কি সিজন চলছে আমরা বুঝতেই পারছি না, না বর্ষাকাল না গরমকাল না শীতকাল, একদম মিক্সচার হয়ে গেছে। রৌদ্রও ঠিকঠাক বেরোচ্ছে না জন্য জামা কাপড়গুলো কিন্তু একদমই শুকাচ্ছে না। তো একটুখানি রৌদ্র বের হওয়ায় আমি যে জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিলাম। আর হচ্ছে মাছের মাথাটা ভাজতে দিয়ে আমি রোদ্রে দিতে গেছিলাম জামা কাপড়, এসে দেখি মাছের মাথাটা পুড়ে গেছে। জানি না এটা ঘন্টতে দিলে খাওয়া যাবে কি না। এদিকে মেয়েকে হচ্ছে একটুখানি পড়াতে বসেছে ওর বাবা, আসলে ওকে লেখানোটা বিশেষ করে প্র্যাকটিস করানো হচ্ছে বেশি বেশি করে, ও একটু লেখাতে লেজি তো। তো দেখো আমার হচ্ছে কি বলে পেঁপে ঘন্টটা রেডি। চলো একটু টেস্ট করে দেখি যে খাওয়া যাচ্ছে নাকি পোড়া পোড়া গন্ধ করছে, কারণ মাছের মাথাটা অনেকটাই পুড়ে গেছিলো, মানে জানি না কি হবে। তো একটুখানি খেয়ে দেখলাম যে খাওয়া যাচ্ছে, খুব একটা খারাপ লাগছে না, তবে হালকা হালকা কিন্তু একটু পোড়া পোড়া গন্ধ লাগছে, তবে মানে চলে যাবে, রান্না যেহেতু করেছি ফেলে তো দেওয়া যাবে না, খেয়ে নিতেই হবে। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে আজকে বেশি কিছু রান্না করিনি বলতেও ডাল হয়েছে, তারপর পাঁপড় ভাজা হয়েছে, তারপরে যে পেঁপে ঘন্ট।